প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য খুব আমাদের Amio pari তরফ থেকে স্পেশাল একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি এবং এই টিউটোরিয়ালটি আমি আশা করি আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে, বিশেষ করে যারা নতুন তাদের জন্য তো অবশ্যই, এবং আমাদের ভিতরে অনেকেই যারা পুরানো জিনিসটাকে ইউজ করেন তারা হয়তো এটা সবসময় ইউজ করে থাকেন, কিন্তু এটা আমরা করতেছি আসলে যারা নতুন তাদের জন্য, বা যারা আসলে অনেকেই আছেন কম্পিউটার অনেকদিন ধরে ইউজ করেন কিন্তু অনেক কিছু জানেন না, তাদেরও এই জিনিসটা অনেক কাজে দিবে। তো আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে আলাপ করবো আসলে ব্যাপারটা কি, আমি প্রথমে আপনাদেরকে একটা ধারণা দেই। যেমন আমরা যখনই বাজার থেকে কোনো কম্পিউটার ক্রয় করি এবং এটিকে যখন বাসায় নিয়ে এসে ইউজ করি, তখন কিন্তু একটা নতুন কম্পিউটার খুব ভালো পারফরমেন্স দেয় আমাদেরকে। যেমন দেখা গেছে আমরা যখনই এটাকে স্টার্ট করি খুব দ্রুত সবকিছু আমরা ওপেন করতে পারি, খুব দ্রুত সবকিছু কাজ করে এটা। এবং দেখা যায় যেমন আস্তে আস্তে আমরা এটা কাজ করার পর হয়তো আপনার অনেক সময় দেখা যায় আমরা অনেক কিছু ইনস্টল করি, আবার এগুলোকে ডিলিট করা হয়, আবার অনেক সময় আমাদের অনেক যেমন ইন্টারনেটে আমরা অনেক কিছু ব্রাউজিং করতে থাকি। তো আসলে আমরা যখনই কম্পিউটারে কোনো কিছু ইউজ করি, করলে কিন্তু আমাদের এই যেই তথ্যগুলো আমরা দেখতেছি, বিশেষ করে যেমন আমরা যখন ইন্টারনেট ব্রাউজ করি, করলে পরে আমাদের যেই ফাইলগুলো আমরা যেমন ফর এক্সাম্পল আমরা ইউটিউব থেকে একটা ভিডিও দেখতেছি, তো এই ভিডিওটা কিন্তু আমরা দেখি কিভাবে, এই ভিডিওটা আগে আমাদের কম্পিউটার টেম্পোরারি একটা ফোল্ডার রয়েছে, সেখানে ওই ভিডিওটাকে আগে ওখানে ও ডাউনলোড করে, করার পরে তারপর আমাদেরকে এটা দেখাচ্ছে। তো আমরা যারা নর্মাল ইউজার যারা আছি তারা আমরা আসলে এই ব্যাপারগুলো জানি না। তো যাই হোক, আমরা এখন আপনাদের জন্য এর একটা সমাধান নিয়ে আসছি। এই জিনিসটাতে আপনারা যে উপকার পাবেন, যেমন সাধারণত আমি তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা দেখা গেছে কম্পিউটার কেনার পরে খুব দ্রুত এটা কাজ করে, কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যায় যে আমরা একটা ওয়েব পেজ ওপেন করতে চাচ্ছি, এখন অ্যাড্রেস দেওয়ার পরে অনেক সময় বসে থাকতে হয় যে ওপেন হইতে অনেক সময় নেয়। আবার কোনো একটা ফাইল যেমন আমরা কম্পিউটার আগে স্টার্ট করার সাথে সাথে খুব দ্রুত সেকেন্ডের ভিতরে ক্লিক করার সাথে সাথে একটা প্রোগ্রাম চালু হয়ে যেত, কিন্তু এখন দেখা গেছে আপনার একটা প্রোগ্রাম আমরা যখন চালু করতে যাই 1 মিনিট 2 মিনিটের সময় নিয়ে, বা অনেক সময় দেখা গেছে এর চাইতেও বেশি সময় লাগে। তো এটা কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে খুব বিরক্তিকর একটা কারণ হয়ে দাঁড়ায়। তো এই জিনিসটা আসলে আমরা যারা জানি তারা সবসময় পদ্ধতিগুলো রয়েছে ওগুলো দিয়ে আমরা দেখা গেছে এই সমস্যাটা সমাধান করে থাকি, কিন্তু যারা আসলে জানে না তারা তো কিভাবে করবেন। তো এর জন্য আজকে আপনাদের জন্য আমাদের এই টিউটোরিয়ালটি। আচ্ছা, প্রথমে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি সফটওয়্যার আমরা আপনাদের জন্য এখানে নিয়ে আসছি। এটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিতেছি। এই সফটওয়্যারটি আপনারা আমাদের এই লেখার ভিতরে আমরা উপরে দিয়ে দিয়েছি, যেখানে আপনি ক্লিক করলে আমাদের এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এটি খুব ইন্টারেস্টিং এবং মজার একটি সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা আমরা যখন আমাদের কম্পিউটারে ইউজ করব, এবং মজার ব্যাপারটি এই সফটওয়্যারটা আপনাকে ইনস্টল করতে হবে না। আমরা এই সফটওয়্যারের যে সফটওয়্যারটি আপনাদেরকে দিচ্ছি এটি আপনি জাস্ট আমাদের এখান থেকে ডাউনলোড করবেন, করে আপনার ডেস্কটপে কপি করে আপনি এটাকে আমরা যেভাবে দেখাচ্ছি সেভাবে ওপেন করবেন, করে আপনার যে টেম্পোরারি ফাইলগুলো রয়েছে আপনার কম্পিউটারের, যেমন ব্রাউজিং টেম্পোরারি ফাইল বা আপনার সিস্টেমের যে ফাইলগুলো রয়েছে এগুলো জাস্ট আপনি ডিলিট করবেন এবং সবসময় আপনার রিমুভ করতে হবে এটাকে। আপনার প্রত্যেক দিন আপনার কম্পিউটার চালু করার প্রথম একবার এটাকে এই কাজটা আপনি করবেন, তাহলে দেখবেন এরপর থেকে আপনি যতদিন মানে যদি তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, দেখা গেছে আপনার কম্পিউটার অনেক পুরানো, তো ওই ক্ষেত্রে আপনার কিছু সময় নিবে, কিন্তু যারা নতুন কম্পিউটার কিনছেন বা যারা দেখা গেছে মোটামুটি এই সমস্যাটা ভুগতেছেন তাদেরও এই জিনিসটা অনেক কাজে দিবে। আপনি যখন এই সফটওয়্যারটা ইউজ করবেন, করার পরে আপনি দেখবেন যে এরপর থেকে কখনো আপনার কম্পিউটার আর আগের মতন স্লো হবে না। আপনি যখন নতুন কিনলে যেভাবে আপনার যে স্পিডে কাজ করতো, আমাদের এই ওয়েতে আপনি যখন কাজ করবেন দেখবেন এরপর থেকে প্রত্যেক দিন আপনার কম্পিউটার ঠিক সেম স্পিডে আপনার সাথে আপনার কাজগুলো করতে পারতেছে এবং আপনি খুব এটাতে আনন্দ ফিল করতেছেন, বা আপনি দেখা গেছে আপনার মনের মতন সব কাজগুলো খুব ইজি করতে পারতেছেন। এবং এটার মজার ব্যাপারটা হচ্ছে আপনার কম্পিউটার স্লো হচ্ছে না এরপর থেকে। ওকে, তো এর জন্য যে জিনিসটা করতে হবে, আমাদের ওই লেখাটিতে আপনি ক্লিক করে প্রথমে সফটওয়্যারটি ইনস্টল করে নিন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের জন্য আমি সফটওয়্যারটি এখানে আগিয়ে রেখে দিয়েছি। ওকে, তো আপনাকে প্রথমে যে জিনিসটি করতে হবে, আপনি এটাকে আগে ওপেন করুন। ডবল ক্লিক করে আমরা ওপেন করলাম। তো প্রথম অবস্থায় আপনি যখন এই সফটওয়্যারটি ওপেন করবেন, করার পর একটু এটা সময় নিতে পারে। তো এখানে যেহেতু আমি এটা উইন্ডোজ 7-এ ইউজ করতেছি, তো আপনি যদি উইন্ডোজ XP-তে এটা ইউজ করেন তাহলে আপনার কাছে এই উইন্ডোটা বা এই পপ আপ যে উইন্ডোটা আসছে এটা আসবে না, ওটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। কিন্তু উইন্ডোজ 7-এ যে কোনো একটা সফটওয়্যার আমরা যদি ওপেন করতে চাই, ওটা পারমিশন চায়, তো আমরা এখানে ওকে বা ইএসএ ক্লিক করব। করলে পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদেরকে, যেহেতু আমরা প্রথমবার এটাকে এখানে চালু করতেছি, তো এর জন্য আমাদেরকে আরেকটা উইন্ডো আসছে, এখানে আমরা ইএসএ দিব। ওকে, ইএসএ দেওয়ার পরে দেখুন আমাদের সফটওয়্যারটি এখন চালু হয়েছে। এখানে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমেই আমরা এখানে দেখুন এখানে অ্যানালাইজ নামে একটি বাটন রয়েছে, এটাকে আমরা ক্লিক করব। এটাকে ক্লিক করার মানে এই যে আমাদের ফাইলে, মানে আমাদের কম্পিউটারে যত টেম্পোরারি ফাইলগুলো রয়েছে এটা অ্যানালাইজ করে বের করতেছে যে কি কি ফাইলগুলো আমাদের এখানে জমা রয়েছে। তো যেহেতু আমি এটা সবসময় এই কাজটা করি, তো ওই ক্ষেত্রে আমার এখানে দেখুন মাত্র 2.83 মেগাবাইটের ফাইল আমার এখানে টেম্পোরারি ফাইল হিসেবে জমা রয়েছে। তো আমি এখন এটাকে যে কাজটা করব, রান ক্লিনারে ক্লিক করব। এখন রান ক্লিনারে করলে, আচ্ছা, এ রান ক্লিনারে ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাই। যেমন আমার এখানে দেখুন, আমি ক্লিক করার সাথে সাথে আমি যখন অ্যানালাইসিসে ক্লিক করতেছি, করার সাথে সাথে কিন্তু আমার 100% সাথে সাথে ও অ্যানালাইজ করে ফেলছে এবং আমাকে রেজাল্ট দেখাচ্ছে আমার কি পরিমাণ ফাইল আমার কম্পিউটারে জমা রয়েছে যেগুলো আমার প্রয়োজন নেই। তো আপনারা যারা যখন নতুন এই কাজটা করবেন তখন হয়তো আপনাদের ক্ষেত্রে এটা মোটামুটি ভালো সময় নিতে পারে, যেমন 10 মিনিটও নিতে পারে, 5 মিনিটও নিতে পারে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার কম্পিউটারে কি পরিমাণ ফাইল জমা রয়েছে যেগুলো আপনি আদৌ জানেন না। ওকে, তো এটা হয়তো দেখা গেছে আপনার কম্পিউটার যদি অনেক ফাইল জমা থাকে তাহলে আপনার একটু বেশি সময় নিবে, আর আপনার ফাইলে যদি কম কম্পিউটারে যদি কম ফাইল জমা থাকে তাহলে হয়তো আপনার খুব আমার মতন দ্রুত এই জিনিসটা কাজ করবে। তো এই জন্য আপনার ঘাবড়াবার কিছু নেই। যখনই আপনি অ্যানালাইজে ক্লিক করবেন, করলে এটাকে 100% পর্যন্ত আপনি সময় দিতে হবে। ওকে, তো মনে করি যে আমরা 100% পর্যন্ত এটাকে দেখলাম। তো এই জায়গায় হয়তো আপনার ক্ষেত্রে, যেমন আমার এখানে হয়তো 2.83 মেগাবাইট হয়েছে, আপনার ক্ষেত্রে এরকমও হতে পারে 1 GB, 2 GB বা আপনার আরও বেশিও হইতে পারে। তো এর জন্য মোটামুটি আপনি এটাকে সময় দিবেন। দেওয়ার পরে যখন আপনার অ্যানালাইজ করা কমপ্লিট, তখন আপনি এখানে রান ক্লিনারে ক্লিক করবেন। করলে এটা আপনাকে একটি উইন্ডো আসতেছে। এখানে আপনি যদি চান, যেমন আমি চাই না যে সব সময় আমি এই উইন্ডোটা দেখতে চাই, ঠিক আছে, তাহলে এখানে আমি যদি এই বাটনে ক্লিক করি যে do not show me this message again, এখানে এই অপশনটাতে আমি ক্লিক করলে এই মেসেজটা আমাকে এরপরে আর দেখাবে না। ওকে, এবার আমরা এখানে ওকে দিয়ে দেই।
দিলে এবার দেখুন আমার যে ফাইলগুলো রয়েছে এগুলো ও ক্লিন করতেছে। আচ্ছা, প্রথমবার আমি যখন রান ক্লিনারে ক্লিক করলাম ও কিন্তু রিমুভ করেনি। আমি আবার দ্বিতীয়বার এখানে ক্লিক করব। আমরা রান ক্লিনারে যতক্ষণ পর্যন্ত না এখানে 0 বাইটস রিমুভ দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রান ক্লিনারে করব। ওকে, তো এই স্টেপটা আপনারা যখন নতুন মানে প্রথম অবস্থায় করবেন তখন আপনাদের একটু সময় লাগবে, কিন্তু এর পরের বার থেকে যখন আপনি কম্পিউটার দ্বিতীয়বার আবার যখন চালু করবেন পরের দিন, তখন দেখবেন আপনার এত সময় লাগবে না এবং আপনার এখানের ফাইলও অনেক কমে আসছে। আচ্ছা, এইটা গেল আমাদের প্রথম কাজ। এবং দ্বিতীয় কাজটা হচ্ছে, যেমন আমরা এখন যে জিনিসটা করলাম এটা আপনি আরেকবার এই জিনিসটা করতে পারেন। যেমন আমরা আবার যদি অ্যানালাইসে ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখুন এবার আমাকে দেখাচ্ছে 0 bytes to be remove. Okay, তো এখানে আমাদের দেখাচ্ছে আমাদের যে ফাইলগুলো রয়েছে এগুলো ওরা অলরেডি রিমুভ করে ফেলছে। তার মানে আমাদের যে টেম্পোরারি ফাইলগুলো ছিল এগুলো এখন এখানে আর নাই এবং আমাদের কম্পিউটার খুব দ্রুত এখন এবং অনেক ফাস্ট কাজ করবে। আচ্ছা, এটা গেল আমরা আমাদের যেমন এইখানে আপনি দেখুন যে কি কি জিনিসগুলো রিমুভ করছে ইন্টারনেট এক্সপ্লোরার থেকে, এই টেম্পোরারি ফাইলস, তারপরে হিস্টোরি, কুকিজ ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো রিমুভ করছে। আবার দেখুন উইন্ডোজ এক্সপ্লোরার থেকে রিসেন্ট ডকুমেন্টস, যেমন এটা কিন্তু দেখা গেছে আপনারা যদি কোনো ডকুমেন্টস আপনি ডিলিট করে থাকেন, যেমন রিসাইকেল বিনে যেই জিনিসগুলো থাকে ওগুলাকে পর্যন্ত এখানে আপনারা কম্পিউটার থেকে ডিলিট করে ফেলবে। আচ্ছা, তারপর আবার সিস্টেমের কিছু ফাইল রয়েছে, এগুলো যেমন ওরা আমাদের কম্পিউটার থেকে ক্লিন করছে। আচ্ছা, আরেকটা ব্যাপার এখানে আমাদের যেটা করতে হবে, যেমন আমরা অনেক সময় দেখা গেছে কিছু কিছু, যেমন এটা গেল আমরা যেমন এই ফাইলগুলো আমাদের সাধারণত জমা হয়, আমরা যদি ইন্টারনেট যখন ব্রাউজ করি তখন দেখা গেছে আমাদের এই ফাইলগুলো জমা হয় ইন্টারনেট ইউজ করার কারণে। আর একটা ব্যাপার হচ্ছে যেমন আরও কিছু ফাইল আমাদের সিস্টেমে জমা থাকে, যেমন আমাদের রেজিস্ট্রি নামক একটা অপশন রয়েছে কম্পিউটারে। সেটা হচ্ছে, সেই জিনিসটা কি, সেটা হচ্ছে যেমন মনে করেন যে আজকে আপনি একটা সফটওয়্যার ইনস্টল করছেন এবং কিছুদিন পরে সেই সফটওয়্যারটা আপনার আর প্রয়োজন নেই এবং আপনি সেটাকে রিমুভ করে ফেলছেন। কিন্তু আপনি যখন সফটওয়্যারটা রিমুভ করছেন, করার পরে কিন্তু ওই সফটওয়্যারটা সব ডেটা আপনার রিমুভ করতে পারেনি। মানে ডিফল্টভাবে আমরা কম্পিউটারে যখন একটা প্রোগ্রাম রিমুভ করি বা আনইনস্টল করি তখন কম্পিউটার ডিফল্টভাবে সম্পূর্ণ ফাইলগুলোকে রিমুভ করতে পারে না। এবং কিছু কিছু ব্যাপার আছে, যেমন আমরা যখন রেজিস্ট্রিতে ক্লিক করব, করে আমরা এইটাতে যখন স্ক্যান ফর ইস্যুসে ক্লিক করব, দেখবেন যদি আপনার এরকম কোনো এরর ফাইল থাকে তাহলে এই ফাইলগুলোর অপশন তারা আপনাকে দেখাবে। যেমন অনেক সময় আমরা, যেমন আমার এখানে দেখাচ্ছে নো ইস্যুস ওয়ার ফাউন্ড। তো যদি যেমন আমরা একটা এক্সাম্পল দেখাচ্ছি, যদি আপনার বেলায় দেখা গেছে আপনি যখন মানে প্রথমে আপনি সিসি ক্লিনারে অ্যানালাইজ করে রান ক্লিনে ক্লিক করে সব কিছু ক্লিন করবেন। তারপরে দ্বিতীয় কাজটা হচ্ছে আপনার রেজিস্ট্রিতে ক্লিক করবেন, করে এখানে আপনার স্ক্যান ফর ইস্যুসে ক্লিক করলেই আপনার যদি কোনো এরর ফাইল থাকে আপনার সিস্টেমে এটা আপনাকে দেখাবে। দেখালে পরে তখন আপনি ফিক্স সিলেক্টেড ইস্যুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তখন এটা আরেকটা উইন্ডো আসবে। সেই উইন্ডোতে আসলে তখন আপনি ওখানে তিনটা অপশন থাকবে যা আপনাকে বলবে যে সেভ করতে চাও বা তুমি নো, আপনি তখন ওখানে দিবেন যে না আমি সেভ করতে চাই না, নোতে ক্লিক করবেন, করে আপনি ফিক্সড সিলেক্টেড ইস্যুতে ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনার যেই ফাইলগুলো এখানে ছিল এগুলো ফিক্সড ডিলিট হয়ে গেছে এখান থেকে এবং ফিক্সড করে ফেলবে। তো এই ছিল আমাদের স্পেশাল টিপস। এবং আমি আপনাদেরকে এই জিনিসটা অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা প্রত্যেক দিন আপনাদের কম্পিউটারে এই কাজটা করেন তাহলে আপনি তারপর থেকে দেখবেন কখনো আপনার কম্পিউটার স্লো হবে না এবং সবসময় আপনি আপনার কম্পিউটার নতুন কেনার সময় যেভাবে কাজ করছে ঠিক সেইভাবেই আপনি কম্পিউটার থেকে পারফরমেন্স পাবেন এবং এটা আপনার জন্য খুব ভালো লাগবে এবং আপনার কম্পিউটারের জন্য খুব ভালো, কেননা কম্পিউটারও খুব ক্লিন থাকবে এবং আপনি যখনই যে কোনো কাজ করে এবং দেখবেন আপনার যখন শাটডাউন করতে যাবেন, মানে কম্পিউটার যখন আপনি বন্ধ করতে যাবেন খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং যখন আপনি স্টার্ট করবেন তখনও দেখবেন খুব দ্রুত স্টার্ট হয়ে গেছে এবং প্রত্যেকটা প্রোগ্রাম আপনি ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে যাবে। তবে এই কাজটা অবশ্যই আপনার ডেইলি একবার করে করতে হবে। আচ্ছা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, তো আমরা এরকম আরও অনেক অনেক মজার মজার টিপস নিয়ে আপনাদের সাথে আবার সামনে দেখা করব এবং আমরা চাই আস্তে আস্তে আমাদের প্রবাসী ভাইরা যারা আছে বা যারা নতুন কম্পিউটার শিখছেন তাদেরকে আমরা কম্পিউটারের A to Z যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা তাদেরকে শেখাবো এবং আমাদের সাথেই থাকুন, তাহলে আপনারা আরো অনেক অনেক মজার মজার জিনিস শিখতে পারবেন। তো আজকের মতন এখানেই এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।